পক্ষ থেকে আমরা আপাতত আপনাদের জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে উপজেলা নির্বাহী কর্মকর্তার তত্ত্বাবধানে আপনাদেরকে আমরা অল্প কিছু সাহায্য করছি।
এই আপনি দেখতে পাচ্ছেন? আপনি যাবেন, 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 যাবেন।
আরো ইচ্ছা আছে আপনাদেরকে আরো সাহায্য করার। আপাতত এটুকু করতে পারছি। আমরা রাষ্ট্রের কাছে জানাবো, সরকারের কাছে জানিয়েছি অলরেডি। আপনাদের জন্য যদি পরবর্তীতে আরো কোনো সাহায্য পাওয়া যায় আমরা আপনাদেরকে পৌঁছে দেবো।
কি হলো চাচা যাচ্ছে মা জানে।
উনি হয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা আমাদের। ঠিক আছে, আপনাদের জন্য শুভকামনা এবং দোয়া রইল যে আপনারা আরো ভালো করেন।
মতিন ভাই হাতে রয়েছে। চাচা সাইডে যান তো, চাচা সাইডে যান দিনে না বাবা রে।
জাস্ট আপনাদেরকে সামান্য কিছু আপনাদের সাথে পরিচিত হলাম, জানলাম আপনাদের বিষয়টা, এটা সেটা আপনাদেরকে সাহায্য করার জন্য আমরা অলরেডি সরকারকে জানিয়েছি এবং এর পরবর্তীতে যদি সাহায্য আমরা যেভাবেই পাই না কেন আপনাদেরকে আমরা সেটা পৌঁছে দিব ইনশাআল্লাহ।
আপনারা আশ্বস্ত হন, ইনশাল্লাহ আমরা।
আসসালামু আলাইকুম। এটা একটু পিছনে একটু একটু
এই প্রাকৃতিক দুর্যোগে এমনইভাবে ক্ষয়ক্ষতি হয়েছে। আমাদের মেন এলাকা হলো ধান আর পান, এই দুইটা একেবারে গালে দিছে এবং এই সবজি সবগুলো নিয়ে গেলে ফেলা দিছে। আমার আর 3 মাস, 3-4 মাস কোনো রকম পান ভাঙার কোনো নাই, বরে যাওয়ার কোনো নাই। এক বরই হলো আমাদের সম্পদ। হ্যাঁ, থাকারও জায়গা মনে করেন যে মাস্টার সাহেব উনি বলে গেলেন আগে একবারে টিন সব ঝাঁঝরা করে ফেলা দিচ্ছে, বৃষ্টি হলে পানি পড়বে।
টিনগুলো না ঝাঁঝা করে ফেলেছে।
আচ্ছা ওকে।
মিলন ভাই,
পিছে আসেন না আপনি, একটু পিছে আসেন
সামনে দেখাই, সবাই সামনে দেখাই।
না।
ঠিক আছে।
চারটে পাঁচটা তুললেন, চারটে পাঁচটা।
এই ইমরান ভাই।
না স্যার, এটা বাড়ি, বাড়ির ঘরটা যতগুলো সিল করেছে ততগুলো একটু সব পুরোনো বাড়ি, যেগুলো একদম নতুন গুলো এরকম হয় না।
ভিতরে পড়বে। চোখের উপর যাওয়ার জন্য পলিথিন কালকে কিনে নিয়ে গেছিলাম।
শিলা বৃষ্টিতে
মেঘলা মানে এমন অবস্থা স্যার, ঘরের মধ্যে থাকলে সব একবারে মানে এমন ভাবে ঝাঁঝরা করে।
অসহায় মানুষদের সান্ত্বনা দিয়েছে। ইউনূস সাহেব শোনা মাত্র গেছে, আমরা অত্যন্ত খুশি যে ইউনূস সাহেব নিজে দেখেছেন।
স্যারের নির্দেশনায় এসেছিলাম।
হ্যাঁ, আমরা আপনার খুব প্রশংসা শুনি, আমরা নিজেরা প্রশংসা করি। অত্যন্ত সৎ একজন ভালো ডিসি সাহেব আসছে। আমরা চাই এই আশ্রয়হীন মানুষদের আপনি আশ্রয়স্থল আমাদের, আমাদের প্রথম অভিভাবক জেলার ইউনূস সাহেব, আমাদের উপজেলার অভিভাবক, চেয়ারম্যান সাহেব আমাদের ইউনিয়ন পরিষদের অভিভাবক।
আচ্ছা, আমরা আমাদেরকে এখান থেকে উদ্ধার করবেন এবং সেই পদ্ধতি হিসেবে হয়তো আমরা যে কোনোভাবে রাষ্ট্রের তরফ থেকে অল্প কিছু সাহায্য এখন এনেছি, আরো আনবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
আমি যেহেতু দেখে গেলাম আর ইউনো উপজেলা নির্বাহী কর্মকর্তা আপনাদের ওখানে গেছেন, ওই দিনই আমাকে জানিয়েছেন।
না স্যার আসছে।
দোয়া রাখি।
আমরা বিদায় নিলাম। জি।
Thank you sir, thank you sir. বাগমারার বিভিন্ন এলাকা।